আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক গরুর হাট ঢাকা গাবতলীতে। আপনারা জানেন গাবতলীর হাটে বাংলাদেশের সবচেয়ে বড় বড় গরুগুলো বিক্রি করার জন্য আনা হয়। প্রতি বছরের মতো এবারও গাবতলীর হাটে অসংখ্য বড় বড় গরু আনা হয়েছে। আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সুটামদের একটি দানবীয় ষাঁড় গরু। গরুটি আনা হয়েছে চুয়াডাঙ্গা থেকে। গরুটির ওজন ধারণা করা হচ্ছে 35 মণ। গরুটির দাম চাওয়া হচ্ছে 21 লক্ষ টাকা। মালিক পক্ষের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত 9 লক্ষ টাকা দাম উঠেছে। বিক্রেতা বলছে 13 লক্ষ টাকা বলে বিক্রি করবে। গরুটির রং মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, গায়ের রং সুন্দর হয়। গরুটির দামও একটু বেশি চাওয়া হচ্ছে, তবে গরুটির যেমন দাম তেমন সুন্দর এবং সুটাম দেহের অধিকারী। আপনারা এরকম সাইজের বড় বড় গরু নেওয়ার জন্য চলে আসতে পারেন গাবতলীর হাটে।